হ্যালো ভিউয়ার্স, যারা ক্লাস 9-এ পড়ছো, আজকে তাদেরকে বাংলার প্রথম অধ্যায় কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি যে তোমাদের কবিতাটা রয়েছে সেটা ভালো করে পড়াবো এবং বোঝাবো। দেখো, এই কবিতা লিখেছে লেখক মুকুন্দ চক্রবর্তী, ঠিক আছে? আর এই মুকুন্দ চক্রবর্তীর লেখা কাব্যাংশটি কবিকঙ্কন মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যের আখেটি খণ্ড। এই খণ্ডের কালকেতুর যে উপাখ্যানের অন্তর্গত কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টির আরম্ভ অংশ থেকে এই পাঠ্যাংশটি নেওয়া হয়েছে। এই কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টিটা হওয়ার যে গল্পটা রয়েছে তার আগে কিছুটা গল্প তোমাদের জেনে রাখতে হবে। সেই গল্পটা না বুঝলে তোমরা কিন্তু এই কবিতার কোনো মানেই বুঝতে পারবে না। তো শুনে নাও এই গল্পের পূর্ব কাহিনীটা কি ছিল। একটা ঘটনা ঘটে তারপরে কিন্তু এটা হয়েছে। তো কি মানে কাহিনীটা কি ছিল সেটা আবার শোনো। চণ্ডীমঙ্গলের আখেটি খণ্ডের কাহিনীতে ধূমকেতু নিদয়ার পুত্র জন্মায়, তার নাম হচ্ছে কালকেতু। তাই কালকেতু কার পুত্র? ধর্মকেতু আর নিদয়ের পুত্র, ধূমকেতু না আর কি ধর্মকেতু, ঠিক আছে? ধর্মকেতু নিদয়ের পুত্রের নাম হচ্ছে কালকেতু। আসলে কালকেতু ছিল শিব ভক্ত নীলাম্বর। দেবী চণ্ডীর অনুরোধে শিব তাকে অভিশাপ দিয়ে মর্তে পাঠান। কাকে? কালকেতুকে। পশু শিকারে কালকেতু খুব শক্তিশালী হয়ে ওঠে। ব্যাধ কালকেতুর সঙ্গে ফুল্লরার বিয়ে হয়। তাহলে কালকেতুর সঙ্গে কার বিয়ে হয়? কালকেতুর সঙ্গে ফুল্লরার বিয়ে হয়। প্রবল দারিদ্র্যের মধ্যেও, অর্থাৎ দরিদ্র বা গরিব যে ব্যাপারটা, তার মধ্যে থেকেও কালকেতু ও ফুল্লরার যে দাম্পত্য জীবন বা বিবাহ জীবন সুখের হয়। কালকেতু পশু শিকার করতো আর ফুল্লরা সেই মৃত পশুর মাংস, চামড়া, শিং ইত্যাদি হাটে বিক্রি করে অর্থ উপার্জন করত এবং ঘরের কাজ করত। বোঝা গেল? কালকেতু শিকারে দক্ষ এবং অপরাজেয় হয়ে উঠলে পশুরা বিপদে পড়ে দেবী চণ্ডীর আশ্রয় নেয়। অর্থাৎ কালকেতু শিকারে খুবই দক্ষ। তখন পশুরা একদিন ভাবলো যে আমরা দেবী চণ্ডীর আশ্রয় নেব। দেবী চণ্ডী নিজের অমঙ্গল সূচক স্বর্ণ গদিকার রূপ ধারণ করে কালকেতু শিকারে যাবার পথে তাকে দেখা দেন। অর্থাৎ দেবী চণ্ডী তাকে একটা রূপ নিয়ে তার সামনে মানে দাঁড়ান। শিকারে কিছু না পেয়ে ব্যাধ কালকেতু দুঃখিত মনে বাড়ি ফেরার পথে রেগে গিয়ে ওই স্বর্ণ গদিকা বাড়ি নিয়ে আসেন। বাড়িতে গদিকার রূপের আড়ালে লুকিয়ে থাকা দেবী চণ্ডী 16 বছরের মেয়ের মূর্তি ধারণ করেন। ফুল্লরা তাকে দেখে ভয় পেয়ে যায়। তখন মেয়েটি তাকে আশ্বস্ত করেন যে তিনি কালকেতুর দারিদ্র্য দূর করবেন। তবুও ফুল্লরা ভাবে ওই মেয়েটি তার ঘরে সতীন রূপে আশ্রয় নিতে চাইছে, অর্থাৎ তার হয়তো আরেকটা বউ হবে কালকেতুর, সেইটা ভেবে সে কালকেতুর কাছে এই বিষয়ে অভিযোগ জানায়। কালকেতু তীর মেরে মেয়েটিকে মারতে গেলে দেবী নিজের যে আসল রূপ সেই রূপটা ধারণ করে। কালকেতু ফুল্লরার যে মনের মধ্যে সংশয় ছিল সেটা দূর করতে দেবী চণ্ডী নিজের রূপ ধারণ করে তাদের সামনে আবির্ভূত হলেন এবং কালকেতু 7 ঘোড়া ধন দান করেন কালকেতুকে। দেবী চণ্ডীর বরেই কালকেতু বন কেটে গুজরাট নগর তৈরি করে। বোঝা গেল? কালকেতু রাজা হলেও তার রাজ্যে প্রজার অভাব ছিল। দেবী চণ্ডীকে আহ্বান করে কালকেতু প্রজা বসতি প্রতিষ্ঠার প্রার্থনা জানায়, যেখানে কিছু প্রজা পাঠাও। কালকেতুর প্রার্থনা পূরণ করতে দেবী কলিঙ্গনগরে ঝড় বৃষ্টি সৃষ্টি করে দুর্দশাগ্রস্ত প্রজাদের গুজরাটে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য।
বোঝা গেল? তাহলে কলিঙ্গনগরে যারা আর কি বসবাসকারী মানুষ, তাদেরকে ঝড় বৃষ্টি করিয়ে সেই সমস্ত এলাকার মানুষজনদের কোথায় নিয়ে এলো? গুজরাটে। তার সতীন গঙ্গার সাহায্য চান তারা, ঠিক আছে? নিয়ে মানে গুজরাটে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য তার সতীন গঙ্গার সাহায্য চান, অর্থাৎ দেবীচণ্ডী সতীন গঙ্গার কাছে তিনি সাহায্য চান। বোঝা গেল? গঙ্গা রাজি না হওয়ায় দেবীচণ্ডী তখন সমুদ্র ও ইন্দ্রের সাহায্যে মেঘ ও বজ্রের দ্বারা কলিঙ্গ দেশে প্রবল ঝড় বৃষ্টি আর বন্যা সৃষ্টি করেন। ফলে বন্যা বিধ্বস্ত দুর্গত প্রজারা ওই কলিঙ্গ দেশ ছেড়ে পাশের গুজরাট রাজ্যে আশ্রয় নেয়। বোঝা গেল? এই যে ঝড় বৃষ্টি, সেটাই আমরা আজকে পড়বো, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি। বোঝা গেল? তাই কলিঙ্গ দেশে যে ঝড় বৃষ্টিটা হলো সেটা কেন হলো, কি জন্য হলো, আশা করি তোমাদের প্রত্যেকের কাছেই ঘটনাটি ক্লিয়ার হলো। এবার যখন আমরা কবিতাটা পড়বো তোমরা পুরোটাই বুঝতে পারবে সেই ঝড় বৃষ্টির মুহূর্তের ঘটনাটা লেখক মুকুন্দ চক্রবর্তী এখানে তুলে ধরেছেন। বোঝা গেল? তাই ঝড় বৃষ্টিটা কেন হয়েছিল? ওই কালকেতুর প্রার্থনা কি না আমায় কিছু প্রজা দিন। এবার প্রজা তো আসতে পারে না, এবার সেটা পাশের জায়গা, তার নাম হচ্ছে গুজরাট, সেখান থেকে আনবে। মানে গুজরাট নয়, ভুল, একটু স্কিপ হলো। তো গুজরাটে যে কালকেতু থাকে তার যে প্রজা সেটা কোথা থেকে আনবে? কলিঙ্গ দেশ, পাশে যে কলিঙ্গ দেশ রয়েছে সেখান থেকে নেবে। সেই জন্য কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি করে দেবীচণ্ডী সেখানকার প্রজাদেরকে সরিয়ে নিয়ে গুজরাটে নিয়ে যেতে চাইছেন। বোঝা গেল? আর এই কবিতার মধ্যে কি রয়েছে না, কলিঙ্গ দেশের আকাশ ঘন মেঘে আচ্ছন্ন হয়ে যাবে, অন্ধকার, এতটাই অন্ধকার হবে যে সেখানকার বাসীরা বা সেখানকার কলিঙ্গবাসী নিজেদের চেহারা পর্যন্ত দেখতে পাবে না। ঠিক আছে? উত্তর পূর্ব কোণে ঘন ঘন বিদ্যুতের ঝলকানি দেখতে পাবে। উত্তরের প্রবল বাতাসে দূর দিগন্ত থেকে মেঘের গুরুগম্ভীর গর্জন শোনা যাবে। মুহূর্তের মধ্যেই কালো মেঘে আকাশ ছেয়ে যাবে, বৃষ্টি শুরু হবে। সমগ্র কলিঙ্গ দেশ মেঘের গভীর মানে যে গর্জন সেখানে কেঁপে উঠবে, মানে একটা ঝড় বৃষ্টিতে যেরকম হয় আর কি। ধ্বংস বিপদের আশঙ্কা করতে থাকা প্রজারা তার চিৎকার চেঁচামেচি করবে। প্রবল বৃষ্টিপাত, ঘন ঘন মেঘের গর্জনের সঙ্গে ঝড়ের প্রচণ্ড তাণ্ডব চলবে, যাতে তারা সেখান থেকে ছুটে পালাতে বাধ্য হয়। প্রজারা বাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয় খুঁজে পালাতে শুরু করে। সমগ্র সবুজ প্রকৃতির ধুলোয় ঢেকে যায়। ঝড়ের প্রবল তাণ্ডবে ক্ষেতের ফসল নষ্ট হতে থেকে প্রজারা কি হয়, ভয় পেয়ে যায়। মনে হয় যেন আটটি বিশাল হাতি সমগ্র কলিঙ্গ দেশকে একদম পুরো মানে কি বলবো, বৃষ্টি ধারায় ভাসিয়ে দিচ্ছে। ঘন ঘন বিদ্যুতের চমকানির সঙ্গে তীব্রভাবে বাজ পড়তে থাকবে। বৃষ্টির বেগ দেখলে মনে হবে কোনো বিশাল হাতি যেন ক্রমাগত তার সুর দিয়ে জলবর্ষণ করে চলেছে। মানে এগুলো সব কবি তুলনা করেছেন, বোঝা গেল? এগুলো আমরা দেখতে পাবো কবিতার মধ্যে। সমগ্র পৃথিবী জলমগ্ন হয়ে পড়ায় জল ও স্থলের সীমারেখা মিশে গেছে। মেঘের তীব্র গর্জনে কেউ কারোর কথা শুনতে পাচ্ছে না, এতটাই অবস্থা খারাপ হবে। দিন রাত্রি ও সন্ধ্যার পার্থক্য দূর হয়ে শুধু অন্ধকারই অন্ধকার ছেয়ে যাবে কলিঙ্গ দেশে। ঠিক আছে? প্রবল ঝড় বৃষ্টিতে সূর্যের আলো কলিঙ্গে প্রবেশ করতে পারে না, আশ্রয় হারিয়ে গর্ত ছেড়ে সাপ জলে ভেসে বেড়ায়।
স্থল জলের পার্থক্য মুছে গিয়ে প্লাবন ভাসিয়ে নিয়ে যায় সমগ্র কলিঙ্গ দেশে, বান বন্যা সৃষ্টি হবে 7 দিনে টানা বৃষ্টিতে। তাহলে কতদিন বৃষ্টি হবে বুঝতে পারছো? 7 দিন। সেই বৃষ্টিতে শস্যের প্রবল ক্ষয়ক্ষতি, ধ্বংস হয় ঘরবাড়ি। ভাদ্র মাসের পাকা তালের মতো শিল ঘরের চাল ভেদে করে মেঝেতে পড়ে থাকবে। দেবীচণ্ডীর আদেশে বীর হনুমান সবকিছু ভেঙে তছনছ করে দেন। পর্বতের মতো বিশাল উঁচু জলের ঢেউয়ের আঘাতে ঘরবাড়ি ভেঙে পড়ে। অর্থাৎ বলতে পারো কলিঙ্গ দেশ পুরো লণ্ডভণ্ড করবে কলিঙ্গ দেশ, ঠিক আছে? সেখানকার এলাকার বা ঘর বাড়ি সমস্ত কিছু ধ্বংস করবে এবং যাতে সেখানকার মানুষজন পালিয়ে গুজরাটে যেতে বাধ্য হয়, সেরকম একটা প্রকৃতির সৃষ্টি করছে এই দেবীচণ্ডী বিভিন্ন দেবদেবীর আর কি আশীর্বাদ নিয়ে বা দেবদেবীর সাহায্য নিয়ে, ঠিক আছে? ইন্দ্রের সাহায্যে বৃষ্টি করবে, হ্যাঁ, হনুমানের ইয়েতে তছনছ করবে সবকিছু ভেঙে, পর্বতের মতো বিশাল উঁচু যে ঢেউয়ের আঘাতে ঘরবাড়ি ভাঙবে, এগুলো হবে। তো আমরা এটাই কিন্তু এই পুরো কবিতার মধ্যে দেখতে পাবো। আশা করি বুঝতে পারলে। চলো এবার কবিতাটা আমরা পড়ি। দেখো, মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার, দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার। বোঝা গেল? তাহলে মেঘের মধ্যে কেউ কারো অঙ্গ দেখতে পাচ্ছে না। ঈশানে মানে পূর্ব কোণ, উত্তর পূর্ব কোণকে আমরা ঈশান কোণ বলি। তো সেখানে কি দেখতে পাবো? উড়িল মেঘ সঘনে চিকুর, মেঘ সেখানে ঘন ঘন জমছে। উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর, নিমেষেকে জোরে মেঘ গগন মণ্ডল, চারি মেঘে বরিশে মুষলধারে জল। কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ, মানে জোরে জোরে মেঘ ডাকছে। প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ, প্রজারা ভাবছে এবার বুঝি তাণ্ডব শুরু হবে। হুড় হুড় দূর দূর বহে ঘন ঝড়, বিপাকে ভবন চারি প্রজা দিল রর। মানে এত ভয়, এত দুঃসময়, এত খারাপ পরিস্থিতি, সেখানে প্রজারা কি করছে? দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ, উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত। অর্থাৎ সারা জায়গা ধুলোতে, অর্থাৎ সবুজে সবুজ জিনিসগুলো সব ধুলোতে ঢেকে গেল। চারি মেঘে জলদেয় অষ্ট গজরাজ, অর্থাৎ অষ্ট গজরাজ বলতে 8টি হাতির কথা বলছে, যেন 8টি হাতি মিলে বৃষ্টি শুরু করে দিয়েছে, বৃষ্টি ঢালছে আর কি। সঘনে চিকুর পরে ব্যঙ্গ তরকাবাজ, করিকর সমানে বরিশে জলধারা, জলে মহি একাকার পথ হইল হারা। এত জল চারিদিকে থই থই জল, ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন, কারো কথা শুনিতে না পায় কোনো জন। মানে এত গর্জন, এত বাজ পড়া, তাতে কেউ কারো কথা শুনতে পাচ্ছে না। পরিচ্ছন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, কলিঙ্গে সুমরে সকল লোক যে জৈমিনী, সকল লোক যে জৈমিনী। এই জৈমিনীকে ভগবত অনুযায়ী জৈমিনী তিনি ব্যাসের শিষ্য ছিলেন, ঠিক আছে? জৈমিনী রচিত মহাভারত জৈমিনী মহাভারত নামে পরিচিত। এই জৈমিনীর নাম স্মরণ করলে অনেক সময় বজ্রপাত বন্ধ হয়ে যায়, এটি রচিত রয়েছে। সেই জন্য এই সময় মানুষ কি করছে? জৈমিনীর নাম নিচ্ছে। হুর হুর দূর দূর শুনি ঝনঝন, না পায় দেখিতে কেহ রবির কিরণে, সূর্যের আলোকে দেখতেই পাচ্ছে না। গর্ত ছাড়িয়ে ভুজঙ্গ ভাসিয়া বুলে চলে, বুলে জলে ভাসিয়া বুলে জলে, নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডল। অর্থাৎ কোথায় যে জলস্থল, কোথায় কি কিছু খুঁজে পাচ্ছে না, চারিদিকে জল আর জল। নিরবধি 7 দিন বৃষ্টি, নিরন্তর 7 দিন ধরে বৃষ্টি চলছে। আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর, মানে শস্যের ঘর যেগুলো রয়েছে সমস্ত কিছু ভিজে একবারে তছনছ হয়ে গেল। মেঝেতে পড়ে শিল বিদারিয়া চাল, অর্থাৎ মেঝেতে সব শিল পড়ে চাল টাল যত রয়েছে সব মেঝেতে বিছিয়ে রইল। ভদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল, চণ্ডীর আদেশে পান বীর হনুমান। মানে পড়ে থাকা তাল, তাল কিরকম, শিলে বাড়িঘর ভেঙে ঠিক এরকমই পরিস্থিতি তৈরি হচ্ছে, যেন ভাদ্র মাসে পড়ে থাকা তাল, এরকম ভাবে তুলনা করছে। চণ্ডীর আদেশে পান বীর হনুমান মঠ অট্টালিকা ভাঙ্গি করে খান খান। বোঝা গেল? অর্থাৎ চণ্ডীর আদেশে বীর হনুমান কি করছে, সমস্ত অট্টালিকা সব ভেঙে, মঠ সব ভেঙে খান খান করে দিচ্ছে। চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল, উঠে পড়ে ঘরগুলো করে দলমল, অর্থাৎ বড় বড় ঢেউ এসে ঘরগুলোকে দলমল করে দিচ্ছে। চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন। বোঝা গেল? অর্থাৎ চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, নদ নদীগণ মানে নদ নদী যেগুলো রয়েছে সমস্ত কিছু ভরে আর কি এদিক ওদিক থেকে বয়ে যাচ্ছে নদীগুলো, যাতে করে তাদেরকে বান বন্যার সৃষ্টি হচ্ছে একদম। অম্বিকা মণ্ডল গান শ্রী কবি কঙ্কন। আর লাস্টে বলছেন যে শ্রী কবি কঙ্কন তারই অম্বিকা মঙ্গলে এই ধ্বংসের কাহিনী গানের আকারে কি করেছেন, শুনিয়েছেন এই ধ্বংসের কাহিনী। বোঝা গেল? তাহলে মুকুন্দ চক্রবর্তী যে আমাদের লেখক রয়েছেন, তিনি কিন্তু এই কলিঙ্গতে ঝড় বৃষ্টিতে এই ঝড় বৃষ্টির তুলনাটা এইভাবেই ফুটিয়ে তুলেছেন। আশা করি তোমাদের এবার বুঝতে কোনো রকম কোনো অসুবিধে নেই, ঠিক আছে? কবিতাটা প্রথম যে পড়বে তার একটু সমস্যা হবে বুঝতে যে এটা কি কবিতা, এই ঝড় বৃষ্টি সম্পর্কে কি বলছে, ঝড় বৃষ্টিটা কেন হলো, কি জন্য হলো, কার জন্য হলো, কার প্রার্থনার জন্য হলো। আশা করি প্রত্যেকে বুঝতে পারছো। পরীক্ষায় প্রশ্ন কিন্তু এইগুলো থেকে থাকবে যে কলিঙ্গ ঝড় বৃষ্টি হতে মানে হওয়ার মুহূর্ত কার প্রার্থনায় কোন দেবী এগুলো ঘটিয়েছেন, ঠিক আছে? এটা একবার মনে রেখো। আশা করি প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো ও বন্ধুদের কাছে শেয়ার করে দিও। কবিতাটা আজকে ভালো করে বুঝে নিলে এরপরে তোমাদের কিন্তু কবিতা থেকে প্রশ্ন উত্তর আমি দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই।